দেশের এই পরিস্থিতিতে কি ভিডিও ছাড়বো বুঝে উঠতে পারছি না। ফোন খুললেই দেখা যায় একজনের আহাজারি আর একজনের আহাজারি। চোখের সামনে এক ভাইয়ের মাথায় গুলি লেগেছে, কোলে করে নিয়ে যাচ্ছে। এইরকম দৃশ্য, ডাকাতি হচ্ছে, লুটপাট হচ্ছে। আবার আয়না ঘরের গল্প শুনে তো পুরাই আমি শিহরিত। মানে এই রকম গল্প আমি কখনোই শুনিনি যে আয়না ঘরের নামেও কিছু আছে। মানুষ গুম হয়েছে এতদিন শুনেছিলাম, সেগুলো যে এইরকমভাবে এইরকম অত্যাচার করে রাখতো, এটা আমি প্রথমবার শুনে সত্যি অনেক ইয়ে হয়ে গিয়েছি। মানে দেশের এই পরিস্থিতিতে আমার ভিডিও ছাড়ার কেন জানি কেমন জানি ভালো লাগছিল না, কেন জানি মানে মন শরীর দুইটাই ভীষণ খারাপ হয়ে গেছে। এরকম ফেসবুক খুললে এ আহাজারি, এ চিৎকার, এর বাড়ি হায়না ডাকাত পড়েছে, ওর বাড়িতে ডাকাত পড়েছে, এই ভয় পাচ্ছে, ওই ভয় পাচ্ছে, খুবই খারাপ লাগছিল আসলে। আর আয়নাঘরের বিবরণ তো আপনারা কম বেশি সবাই শুনেছেন। আমাদের হাসু আপা যে এইরকম একটা আয়নাঘর তৈরি করেছে, তার কি বলবো। হাসু আপার জন্য অনেকেই নাকে কান্না করছেন, কি হারিয়েছেন, কি হারিয়েছেন। আরে ভাই, কি যে হারিয়েছেন, ভালোই হারিয়েছেন, তাকে হারিয়ে আপনারা বেঁচে গেছেন। এরকম আয়না ঘরের ভিতর কত কত মানুষের যে লাশ হয়ে থাকতো, কত কত মানুষ যে এরকম গুম হয়ে যেত, তার এই আয়নাঘর থেকে এখন অনেকেই মুক্তি পাবে ইনশাল্লাহ, আশা করি। আমাদের বাংলাদেশে আর আয়নাঘর নামে কোনো কিছু থাকবে না। মানে আয়নাঘরের বিবরণ শুনে সত্যি আমি অবাক হয়ে গিয়েছি যে পচা ভাত মাখানো খাবার নাকি সে খেত, মানে মাখিয়ে দিত। মানে সে রোজা রেখে তারপরে একটু ভালো খাবারের আশায় সে রোজা রাখতো, সোয়াবও হতো, রোজাও রাখতো। মানে তারপরও একটু ছোলা, একটু তাও রুটিটা এত পচা গন্ধ, দুর্গন্ধযুক্ত খাবার ছিল। সে একজন ভালো মানুষ মনে হয় এরকম খাবার খাওয়া সম্ভব না, কিন্তু সে খেতে খেতে, মানুষ বলে না, খাবার যখন ক্ষুধা, মানুষের এমন একটা জিনিস, যখন ক্ষুধা লাগে খাবার পচা না খারাপ, আসলে সেটা আসলে খেতে খেতে মানুষের অভ্যাস হয়ে যায়। 12 বছর পর সে ফিরে এসেছে। আর আমি তো ভেবেছিলাম আয়নাঘর না, 12 বছর পরে জেলখানা থেকে ফিরে এসেছে। পরে আসলে যে আয়নাঘরটা কি এটা আমার জানা ছিল না। রিসেন্টলি ভিডিও দেখে, আমার সাবার পাপার কাছ থেকে শুনে, সবার কাছ থেকে ভিডিও দেখে দেখে দেখলাম যে আয়নাঘরের কি করুণ দৃশ্য। আসলে আসলে আমরা চাই না বাংলাদেশে এমন আবার হোক, আয়নাঘর এমন, মানে এইরকম পরিস্থিতি আর দেখতে চাই না। দেশটা স্বাধীন হয়েছে, সুন্দরভাবে আবার আগের মতো সব কিছু হয়ে যাক, সবার জীবন সুন্দরভাবে চলুক, সবাই ভালো থাকুক, আসলে এই দোয়াই করি। এরকম যদি কাউকে আর এরকম মানুষকে মরতে না হয়, মানুষের এরকম হানাহানি এরকম যদি আর কখনোই না হয়, এই আশায় আসলে করি। আসলে অনেক দিন পরে আজকে ভিডিও ছাড়লাম। আসলে এইসব দেখে মনটা ভীষণ খারাপ ছিল, কি ছাড়বো আর কি করবো না, মানে কেমন জানি আসলে হয়ে গিয়েছিলাম। তা ভাবলাম আজকে কিছু একটা ছাড়ি, পেজে আসলে ইয়া হয়ে যাচ্ছে, ভিডিও না ছাড়লেও আসলে সমস্যা।
যার ভালো লাগবে তাই দেখবেন, যার ভালো লাগবে না তাই ইগনোর করবেন। আসলে দেশের এই পরিস্থিতিতে মানে সবাই আসলে ভয়ে আছে, আসলে ডাকাত সব কিছু, পুলিশ প্রশাসন আসলে সব কিছু ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।